হরে কৃষ্ণ। 25 মার্চ সোমবার রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব। তো এই দোল পূর্ণিমা কখন লাগবে এবং পূর্ণিমা কখন ছেড়ে যাবে, কিভাবে আপনারা বাড়িতে দোল পূর্ণিমা উৎসব পালন করবেন, ভগবান শ্রী রাধাকৃষ্ণকে কিভাবে আপনারা এই দিন দোল পূর্ণিমা অর্থাৎ আবির দিয়ে সাজাবেন এবং এই দিন পূর্ণিমা রয়েছে, তো পূর্ণিমাতে কি কি করতে হবে এবং কোন ভুল কাজগুলি এই পূর্ণিমার দিন করবেন না, তা সব বিস্তারিত আমি এই ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের মধুর কৃষ্ণ কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে। ভক্তগণ, আগামী 25 মার্চ সোমবার রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দোল যাত্রা উৎসব। অত্যন্ত সাড়ম্বরে সারা বিশ্বেই এই দোল পূর্ণিমা উৎসব পালিত হয়ে থাকে। তো এই দোল পূর্ণিমা রয়েছে 25 মার্চ সোমবার, কিন্তু এই দোল পূর্ণিমা কখন লাগবে এবং কখন ছেড়ে যাবে, অর্থাৎ কখন ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা আবির দিয়ে সাজাবেন। তো পূর্ণিমা কবে লাগছে? পূর্ণিমা লাগছে 24 মার্চ রবিবার সকাল 9টা 44 মিনিটে এবং পূর্ণিমা ছেড়ে যাবে 25 মার্চ সোমবার দুপুর 11টা 48 মিনিটে। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা রবিবার দিন দোলযাত্রা উৎসব পালন করব নাকি সোমবার? যেহেতু রবিবার দিন সকাল 9টা 44 মিনিটে পূর্ণিমা লাগছে, কিন্তু সেদিন সূর্যোদয় অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করছে না, তাই সেদিন কিন্তু পূর্ণিমা তিথি পালনীয় নয়। কবে পালন করতে হবে পূর্ণিমা তিথি? 25 মার্চ সোমবার। কারণ সোমবার দিন ব্রহ্ম মুহূর্ত এবং সূর্যোদয় দুটোই স্পর্শ করছে এই পূর্ণিমা তিথি, তাই সোমবার অর্থাৎ 25 মার্চ আপনাদের সকলকেই কিন্তু এই দোল যাত্রা উৎসব পালন করতে হবে। এবং এই যে দোলযাত্রা উৎসব, এর বিশেষ মহিমা রয়েছে, কারণ এই দিন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুই দেহ মিলিত হয়ে চৈতন্য মহাপ্রভু রূপে নদিয়ার নবদ্বীপে এসেছিলেন আজ থেকে 539 বছর আগে। তাই এই দিন রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব তিথি। এই তিথিটিতেই, এই দোল পূর্ণিমা তিথিতেই শুভ সময়, গোধূলি সময়ে সন্ধেবেলায় ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে অবতীর্ণ হয়েছিলেন।
তাই এই যে দোল পূর্ণিমাটা আরো বিশেষ মহিমান্বিত এবং সকল গৌড়ীয় ভক্ত বৈষ্ণবগণকে এই দিনটি কিন্তু অত্যন্ত সাড়ম্বরে পালন করতে হবে। তো এই দোল পূর্ণিমা যেহেতু সোমবার রয়েছে, তাহলে এদিন কি কি করণীয় কর্তব্য, কি করবেন এদিন এবং কি কি কাজ ভুলেও করবেন না। অনেককেই দেখা যায় যে তারা পূর্ণিমা মানে না, আর বিশেষ করে এটা খুবই গুরুত্বপূর্ণ মহিমা আমাদের গৌড়ীয় ভক্ত বৈষ্ণবের প্রাণের প্রাণ ভগবান চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। তাই এই দিন কোনো রকম ভুল আপনারা করবেন না। এই দোল পূর্ণিমা অত্যন্ত নিষ্ঠা সহকারে বাড়িতে ছোট বড় সকলে মিলে মহাপ্রভুর আরাধনার মাধ্যমে পালিত করবেন। অনেককেই দেখা যায় তারা মাছ মাংস মদ্যপান করে ছোটাছুটি করে দৌড়ে বেড়ায়। এটা কিন্তু দোলযাত্রা উৎসব পালন এভাবে হয় না। দোলযাত্রা উৎসব পালন করার সঠিক বিধি নিয়ম রয়েছে। যেহেতু মহাপ্রভুর আবির্ভাব তিথি, তাই সোমবার দিন সকল বাংলার, বিশেষ করে পশ্চিম বাংলার এবং বাংলাদেশের এবং এমনকি সারা বিশ্বের জনগণকে এই দিন ব্রত উপবাস করা দরকার। এই দিন সকলকে ব্রত করতে হবে, কারণ মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান শ্রী রাধাকৃষ্ণ রূপে কলিতে তিনি অবতীর্ণ হয়েছেন। তার আবির্ভাব তিথিটিকে বলা হচ্ছে গৌর পূর্ণিমা। তাই সকল বাঙালি জাতিকেও কিন্তু এই দিনটি ব্রত করে এবং মহাপ্রভুর সেবা পূজা অর্চনার মাধ্যমে কাটাতে হবে। অনেককেই দেখা যাচ্ছে তারা মদ্যপান করছে, পূর্ণিমা মানছে না। বাঙালি জাতি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে, কিন্তু তারা মদ্যপান করছে, মাংস খেয়ে তারা বাইক নিয়ে ছুটোছুটি দৌড়াদৌড়ি করছে। এটা দোল পূর্ণিমা নয়, এটা তামসিক। এইভাবে করলে কিন্তু মহাপ্রভু আমাদের উপর রুষ্ট হয়ে যাবেন। তাই মহাপ্রভুর আবির্ভাব তিথিটিকে অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করতে হবে। তাই আসছে 25 মার্চ সোমবার, এই দিন আপনারা কি করবেন? ব্রত করবেন। মহাপ্রভুর আবির্ভাব তিথিটি কি? আপনার গৃহে যদি কোনো নবজাতক সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সেই দিনটিকেই এক বছর পরে কিন্তু আপনারা সেই দিনটিতে আবার কি করেন, সেই তারিখেই তার সুন্দর করে জন্মদিন উদযাপন করেন। তাই মহাপ্রভু হচ্ছেন আমাদের পরম পিতা। তাই পিতার আবির্ভাব তিথিতে আমাদের সকলকে কি করতে হবে? অত্যন্ত নিষ্ঠা সহকারে মহাপ্রভুর আবির্ভাব তিথিকে পালন করতে হবে। তাই সোমবার দিন সকলে ব্রত উপবাস থাকবেন। উপবাস কতক্ষণ থাকতে হবে? উপবাস থাকবেন সন্ধে সময় পর্যন্ত। যেহেতু মহাপ্রভু গোধূলি সময় অর্থাৎ সন্ধে সময়ে অবতীর্ণ হয়েছিলেন নদিয়ার নবদ্বীপে প্রাচীন মায়াপুরী।
তাই মহাপ্রভুর আবির্ভাব তিথি পর্যন্ত আপনারা উপবাস থাকবেন। এই দিন সারাদিন কি করবেন? সারাদিন হরিনাম সংকীর্তন এইগুলিতেই মত্ত থাকবেন। অনেকে তো অনেক অজুহাত দেখান যে আমরা একাদশী ব্রত করে আমরা বিভিন্ন কাজকর্মে রত থাকি, কিন্তু মনে রাখবেন দোল পূর্ণিমার দিন কিন্তু সকলেরই ছুটি থাকে, সকলেই অবসর থাকেন, অর্থাৎ ফ্রি থাকেন বাড়িতে। তাই আপনার অহেতুকি সময় নষ্ট করবেন না এবং অযথা কুসঙ্গ, অখাদ্য কুখাদ্য এইগুলো গ্রহণ করবেন না। এদিন বাড়িতে থেকেই সকালে স্নান সেরে নেবেন, নিয়ে আপনারা কি করবেন, নিত্যদিনের প্রত্যেক দিনের সেবা পূজার মতন ভগবানের সেবা পূজা করুন। যারা একান্তই সময় পান না, এদিন ভগবানের কাছে সময় দিন। আপনারা ভগবানের চরণে ফুল, তুলসী, চন্দন অর্পণ করুন এবং এদিন উপবাস থাকবেন। শুভ সন্ধ্যা সময়ে আপনার বাড়িতে যদি মহাপ্রভুর ছবি বা চিত্রপট থাকে বা শ্রী বিগ্রহ থাকে, তাহলে কি করবেন, বা গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণ একই, তিনি মহাপ্রভুই ভগবান শ্রীকৃষ্ণ, মহাপ্রভুই শ্রী জগন্নাথ। এই দিন কি করবেন, দুধ, দই, ঘি, মধু, চিনি এগুলো সংগ্রহ করবেন। এইগুলো পঞ্চ অমৃত দিয়ে কি করবেন, মহাপ্রভুর অভিষেক করিয়ে দিবেন, শঙ্খ দিয়ে অভিষেক করিয়ে দিবেন। এই সন্ধ্যে সময়ে অভিষেক করে দিয়ে মহাপ্রভুকে শুদ্ধ জল দিয়ে স্নান করে দিবেন, ডাবের জল দিয়ে স্নান করিয়ে দিবেন, মহাপ্রভুরকে কাপড় পরিয়ে দিলেন, মহাপ্রভুর চরণে ফুল তুলসী দিবেন, গলায় একটি পুষ্প মালা দেবেন এবং মহাপ্রভুর আরতি করবেন এবং মহাপ্রভুকে ভোগ নিবেদন করবেন। এইভাবে আপনারা এই দোলযাত্রা উৎসব পালন করবেন। মহাপ্রভুকে আপনারা আবির দেবেন, মহাপ্রভুর শ্রী অঙ্গে দেবেন, মহাপ্রভুর গালে কপালে এবং মহাপ্রভুর শ্রী অঙ্গে এবং মহাপ্রভুর চরণে দেবেন। সেই প্রসাদী আবির আপনার মস্তকে লাগাবেন। মনে রাখবেন ওই প্রসাদী আবির কিন্তু ওই যে মহাপ্রভু অঙ্গে দিয়েছেন, ওটা কিন্তু কাউকে আপনি চরণে কখনো দেবেন না, আপনি সকলের মস্তকে দিতে পারবেন, অর্থাৎ মাথাতে লাগাতে পারবেন, যেহেতু ওটা মহাপ্রভুর চরণে আপনি স্পর্শ করেছেন, সেটা প্রসাদই হয়েছে, সেটা হচ্ছে অমৃত আবির, সেই অমৃত আবির মস্তকে ধারণ করতে হবে। এইভাবে আপনারা দোল পূর্ণিমা উৎসব পালন করবেন। এবং এই দিন অনেকের মনে প্রশ্ন আসছে, ব্রত যে আমরা উপবাস করব তো আমরা কি খেতে পারবো? মনে রাখবেন, প্রত্যেকজনকে দেখা যায় প্রত্যেক বছর কি করে, এই দোল পূর্ণিমার দিন ভাত, বিভিন্ন রকমের অখাদ্য কুখাদ্য খেয়ে তারা দিন যাপন করেন। কিন্তু এটা নয়, এদিন উপবাস থাকবেন, থেকে অন্ন গ্রহণ করবেন না, আটা জাতীয় জিনিসও গ্রহণ করবেন না। আপনারা কি করবেন, ফলাহার করে থাকবেন এবং পরের দিন আপনারা কি করবেন, আনন্দ উৎসব করবেন। যেহেতু মহাপ্রভু জগন্নাথ মিশ্রের বাড়ি আবির্ভূত হয়েছেন, তাই আনন্দ উৎসব। এদিন কি করবেন, এদিন আপনারা নিরামিষ জাতীয় অন্ন, ব্যঞ্জন, ডাল, শাক, শুকতা, পনির, রসা, যত যা সাধ্যমতো আপনাদের সেইগুলি রন্ধন অর্থাৎ রান্না করি সেগুলি ভগবানের কাছে ভোগ নিবেদন করবেন এবং আপনার এই দিন আপনার আত্মীয় স্বজন যাকে যাকে বলার ইচ্ছে তাকে নিয়ে আপনারা সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন। এইভাবে দোলযাত্রা উৎসব পালন করতে হয়। বর্তমান সময়ে মডার্ন আধুনিক যুগে যেটা চলছে সেটা নয়। দেখবেন সকল গৌড়ীয় ভক্ত বৈষ্ণবরা তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করে থাকেন, তাই আপনারাও করুন। আর অখাদ্য কুখাদ্য মাছ মাংস এইগুলি ভক্ষণ থেকে দূরে থাকুন। এইগুলি যে আপনারা করবেন না, বাঙালি জাতিতে বিশেষ করে জন্মগ্রহণ করেছেন, আবার বিশেষ করে সনাতন ধর্মে, আর মহাপ্রভুকেই যদি চিনতে না পারেন তাহলে আপনার কি হবে? যতই দান করুন, যতই ধ্যান করুন, যতই পূজা পার্বণ করুন, সব বিফলে চলে যাবে যদি আমরা গৌর পূর্ণিমা অর্থাৎ মহাপ্রভুর আবির্ভাব তিথি, ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব বাড়িতে এইভাবে নিষ্ঠা সহকারে না পালন করতে পারি। তাই এইগুলি কাজ আপনারা দোল পূর্ণিমার দিন করবেন। আর দোল পূর্ণিমাতে কি করবেন? কাউকে বস্ত্র দান করবেন, কাউকে ফল দান করবেন, কাউকে জল দান করবেন, দক্ষিণা দান করবেন। ব্রাহ্মণ বৈষ্ণবকে বিশেষত, যাকে তাকে কিন্তু দান দেওয়া যায় না। ব্রাহ্মণ বৈষ্ণব যার বস্ত্রের প্রয়োজন রয়েছে তাকে দান করুন, যার ফলের অর্থাৎ ক্ষুধার নিবৃত্তির প্রয়োজন রয়েছে তাকে দান করুন, যার অর্থের প্রয়োজন রয়েছে তাকে দান করুন। এবং এই যে দোল পূর্ণিমার দিন যে কাজগুলি করা থেকে বিরত থাকবেন, আর এই ভুলগুলি সকলে করে থাকে। মদ্যপান এগুলি করবেন না, ভুলেও করবেন না। নেশা জাতীয় দ্রব্য পান, কুকথা, আনকথা, পরনিন্দা, পরচর্চা, অবৈধ সঙ্গ, মাছ মাংস ভক্ষণ, বিশেষ করে মাছ মাংস, পেঁয়াজ রসুন, মসুরের ডাল, এইগুলো আপনারা গ্রহণ করবেন না, এগুলো বর্জন করুন। দোল পূর্ণিমা অত্যন্ত পবিত্র তিথি, ভগবান শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমা অত্যন্ত সাড়ম্বরে সারা বিশ্বে পালিত হয়। আর আপনি কেন ভুল করছেন? এইগুলি জিনিস গ্রহণ করবেন না। শুদ্ধ সাত্ত্বিক আহার করুন, ফল, দুধ, জল গ্রহণ করুন, পরের দিন নিরামিষ জাতীয় দ্রব্য গ্রহণ করুন। ভগবান মহাপ্রভু চরণে দৃঢ় প্রার্থনা করুন যেন তিনি কৃপা বরিশন করেন। এই ভুলগুলি আপনারা কখনোই করবেন না। আর বিশেষ করে অন্ন জাতীয় দ্রব্য এই পূর্ণিমার দিন গ্রহণ করবেন না, পরের দিন আপনি গ্রহণ করতে পারবেন। এইভাবে আপনারা দোল পূর্ণিমা উৎসব বাড়িতে পালন করবেন। বড়দেরকে কি করবেন? মহাপ্রভু যে প্রসাদী আবির সেটা মস্তকে দেবেন, আর অন্য আবির নিয়ে এসে তাদের চরণে দেবেন। আর ছোটদেরকে মহাপ্রভুর প্রসাদী আবির মস্তকে দেবেন। রং খেলবেন না, রং খেলা বলে কোনো কিছু নেই, আবির খেলবেন। আবির দিয়ে ভগবানকে সুসজ্জিত করতে হয়, আবির সকলকে দেবেন। মডার্ন যুগ, আধুনিক যুগ, কত কত কৃত্রিম রাসায়নিক দ্রব্য মিক্সচার করে দিয়ে সেইগুলি দেওয়া হচ্ছে। এইগুলো তামসিক প্রকার, এইগুলি করে কোনোদিনই মানুষের মুক্তি সম্ভব নয়। মানুষের মুক্তি সম্ভব শুদ্ধ সাত্ত্বিকভাবে ভগবানের চরণে আবির দিয়ে সেই আবির মস্তকে ধারণ করি এবং হরিনাম গুণগানে এই পূর্ণিমা তিথি উৎসব অত্যন্ত নিষ্ঠা সহকারে বাড়িতে পালন করান।
তো এইভাবে আপনারা দোল পূর্ণিমা উৎসব পালন করবেন এবং পরের দিন কিন্তু এই যে বললাম নিরামিষ আহার গ্রহণ করবেন। তো পারণের সময় রয়েছে, যেহেতু দোল পূর্ণিমা রয়েছে 25 মার্চ সোমবার, তাই পারণ রয়েছে কিন্তু 26 মার্চ মঙ্গলবার। ভারত এবং বাংলাদেশি দুই স্থানেই আমি পালনের সময় বলে দিচ্ছি। ভারতে পালনের সময় হচ্ছে সূর্যোদয়ের পর থেকে 9টা 43 মিনিটের মধ্যে এবং বাংলাদেশে পালনের সময় হচ্ছে সূর্যোদয়ের পর থেকে 10টা 13 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে নিয়ে ভগবানের সেবা পুজো করে নিরামিষ আহার জাতীয় দ্রব্য রান্না করে ভগবানকে সেবা দিয়ে সেই প্রসাদ তুলসী সহযোগে ভগবানকে নিবেদন করবেন। সেই প্রসাদ আপনারা সেদিন অন্ন, ডাল, শাকসবজি, শুকতা, বিভিন্ন রকমের তরি তরকারি আপনারা গ্রহণ করতে পারবেন। তবে সেটা নিরামিষ এবং প্রসাদ হওয়া যায়। এইভাবে গ্রহণ করুন। নিরামিষ জাতীয় বাসন কুসনে সেগুলোতে রন্ধন করুন, নিজেই করুন, গলায় তুলসীর মালা পরুন, ললাটে তিলক পরুন এবং নিজে রন্ধন করে তুলসী দিয়ে প্রভুর কাছে কৃপা করে বলুন, হে প্রভু তুমি এগুলি গ্রহণ করো। অবশ্যই গ্রহণ করবে। অনেকেই প্রশ্ন করে থাকে যে আমরা তো নিরামিষ খাই না, আমরা কি করতে পারি, আমরা কি মহাপ্রভুকে দিতে পারি? অবশ্যই দিতে পারবেন। নিরামিষ আহার করুন, ব্রত করুন, আপনি নিজে নিরামিষ বাসন, নিরামিষ চুলা কিনুন, সেখানে রান্না করুন, নিজে নিজেই তুলসী পাতা দিয়ে ভগবানের কাছে ভোগ দিন। অবশ্যই আপনার অন্তরে যদি প্রেম ভক্তি ভালোবাসা থাকে তাহলে মহাপ্রভু তার অন্ন অবশ্যই গ্রহণ করেন। তো এইভাবে দোল পূর্ণিমা উৎসব ভারত এবং বাংলাদেশে 25 মার্চ সোমবার পালন করতে হবে। 24 মার্চ রবিবার কিন্তু নয়। অনেকেই ভাবছেন যে পূর্ণিমা তো আগের দিন লেগে যাচ্ছে, তাহলে কেন দেবো না? কিন্তু সেই দিন রয়েছে সূর্যোদয় তিথি স্পর্শ করেনি পূর্ণিমা, তাই সেদিন সেটা অশুদ্ধ হয়ে যায়। কিন্তু পরের দিন এই পূর্ণিমা তিথি সূর্যোদয় এবং ব্রহ্ম মুহূর্ত দুটাই স্পর্শ করেছে, তাই এই তিথি সবসময় পালন করতে হয়। এটা হরিভক্তি বিলাসে বলা রয়েছে। তাই আর দেরি না করে 25 মার্চ সোমবার ভারত বাংলাদেশের যত ভক্তগণ রয়েছেন এবং যত সনাতনী হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তি রয়েছে সকলে মিলে এই দোলযাত্রা উৎসবে অংশগ্রহণ করুন এবং বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করে জীবনকে ধন্যময় করে তুলুন। এখানেই ভিডিওটি আজকে বিশ্রাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের মধুর কৃষ্ণ রাধা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের উপর আশীর্বাদ বজায় রাখবেন, যাতে আপনাদের সামনে আরো সঠিক তথ্য সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।